আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। বর্তমান সময়ের মতো এমন অবস্থা পৃথিবীতে কখনো তৈরি হয়নি। চারিদিকে আতঙ্ক এবং যুদ্ধে জড়িয়ে রয়েছে বেশ কয়েকটি দেশ, আতঙ্কে রয়েছে গোটা পৃথিবী। তবে এই সব কিছু সামনের দিকে মনে হবে খুবই ক্ষুদ্র, কারণ সামনে এমন এক ভয়াবহ যুদ্ধ অপেক্ষা করছে যা মানুষের কল্পনাকেও হার মানাবে। মধ্যপ্রাচ্যের আকাশ অন্ধকার হয়ে যাবে, আর সে অন্ধকার গ্রাস করবে পুরো পৃথিবীকে। এমন একটি যুদ্ধের প্রস্তুতি ইতিমধ্যে নিতে শুরু করেছে বেশ কয়েকটি দেশ, যা অতি সূক্ষ্ম এবং গোপনীয়তার সঙ্গে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র সামরিক অস্ত্রের পাহাড় গড়ে তুলেছে, ইহুদিবাদী ইসরায়েলকে সর্বাধিকভাবে সাজিয়ে তুলেছে। বসে নেই ইরানও, খুবই সূক্ষ্মতার সঙ্গে নিজেদের যুদ্ধের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত করেছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই যুদ্ধের জন্য কি রণকৌশল সাজিয়েছে, বিপরীতে ইরান খুব নিবিড়ভাবে কতটা শক্তভাবে প্রস্তুত হচ্ছে, এ প্রতিটি বিষয় নিয়ে সুন্দরভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার কারণে ইউটিউব আমাদের আগের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। প্রথমে আলোচনা করব কে কিভাবে এই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। প্রথমে নজর দেব যুক্তরাষ্ট্রের দিকে। জার্মানি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ থেকে যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য কিছু যুদ্ধ বিমান মধ্যপ্রাচ্যে মোতায়েন করেছে। এসব যুদ্ধ বিমানের ভিতরে অন্যতম হলো মার্কিন ট্যাঙ্কার বিমান। যখনই কোনো দেশ এ সমস্ত ট্যাঙ্কার বিমান আকাশে উড়ায়, তখনই বুঝতে হবে সেখানে একটি সর্বাধিক যুদ্ধ শুরু হবে। কারণ ট্যাঙ্কার বিমান ছাড়া একটি দীর্ঘ যুদ্ধ পরিচালনা করা সম্ভব নয়, আর যদি হয় সেটা ইরানের মতো কোনো দেশ। ট্যাঙ্কার বিমানের কাজ হলো মাঝ আকাশে যুদ্ধ বিমানের জ্বালানি তেল দেওয়া, যাতে করে অনেক লম্বা সময় ধরে যুদ্ধ বিমানগুলো যুদ্ধ পরিচালনা করতে পারে। এবার নজর দিব ইসরায়েলের দিকে। ইসরায়েল কিভাবে নিজেদের প্রস্তুত করে তুলেছে। আয়রন ডোম সহকারে তাদের সমস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোটা ইসরায়েল জুড়ে অ্যাক্টিভ করেছে। শুধু তাই নয়, ইসরায়েল জুড়ে যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন বাড়িয়ে দিয়েছে। এখানেই শেষ নয়, যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাড ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন শুরু করেছে।
এবার আলোচনা করব ইরানের প্রস্তুতি নিয়ে। ইরানের বর্তমান পরিবেশ দেখলে মনে হয় শান্ত, কিন্তু পরিবেশটা শান্ত নয়, চাপা আতঙ্ক বিরাজ করছে। তা স্পষ্টভাবে ফুটে উঠেছে ইরানের পদক্ষেপে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম CNN, যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম BBC, ইসরায়েলের গণমাধ্যম জেরুজালেম পোস্ট, এই সব কয়েকটি গণমাধ্যম প্রতিবেদন প্রকাশ করেছে ইরানের প্রস্তুতি নিয়ে। তারা দাবি করেছে ইরানের সামরিক বাহিনী তাদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উৎপাদন আগের তুলনায় কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, যেন তারা একটি দীর্ঘ যুদ্ধ পরিচালনা করতে পারে। শুধু তাই নয়, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে যে প্রস্তুতি দেখা যাচ্ছে তা আরো ভয়ঙ্করভাবে চোখে পড়েছে। যেমন রাশিয়া থেকে যুদ্ধ বিমানের চুক্তি করা, রাশিয়া থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 এর চুক্তি করা, চীনের সাথে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা SQ-9 এর চুক্তি করা। এর চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হলো রাশিয়া থেকে চুক্তি ছাড়া প্রায় 48টি যুদ্ধ বিমান ইরানের বিমান বাহিনীতে যুক্ত করেছে। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো রাশিয়ার অসংখ্য পরিমাণ কার্গো বিমান ইরানের বিভিন্ন গোপন ঘাঁটিতে অবতরণ করছে। শুধু এখানে শেষ নয়, ইরান একের পর এক আধুনিক এবং ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পরীক্ষা সম্পূর্ণ করে নিচ্ছে। এর ভিতরে উল্লেখযোগ্য আখির আল জামান, ICBM এবং অন্তঃমহাদেশীয় ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। এবার আলোচনা করব ইরানের নীতিগত এবং কিছু সামরিক পদক্ষেপ নিয়ে। অতীতে দীর্ঘ বছরের পর বছর, যুগের পর যুগ ইরানের নীতি ছিল শুধু নিজেদের রক্ষা করা, অন্যের আক্রমণ প্রতিহত করা, এরপর হামলার জবাব দেওয়া, পাশাপাশি কূটনীতিকভাবে সবকিছু মোকাবেলা করা এবং যুদ্ধকে এড়িয়ে চলা। এর কারণ হলো ইরান খুব ভালো করে জানে যদি কিছু অর্জন করতে হয় তাহলে অনেক ধৈর্য ধারণ করতে হয়। এমন কৌশলই ইরান ব্যবহার করেছে দীর্ঘ 3 দশক ধরে। ইরানের সামরিক এবং কূটনীতিকভাবে নিজেদের প্রস্তুত করেছে। এর কারণ হলো ইরান এটা খুব ভালো করে জানে ইরানের উপরে একটি সর্বাধিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে, যে যুদ্ধে ইরানকে যুক্তরাষ্ট্র, ইহুদিবাদী ইসরায়েলের পাশাপাশি মধ্যপ্রাচ্যের অনেক মুনাফিক মুসলিম দেশগুলোর সাথে লড়াই করতে হবে। আর এই জন্য ইরান দীর্ঘ দশকের পর দশক সমস্ত চাপা যন্ত্রণা বুকে নিয়ে সবকিছু মেনে চলেছে এবং ধীরে ধীরে নিজেদের প্রস্তুত করেছে। শত যন্ত্রণা, শত আঘাত, অসংখ্য পরিমাণ বিজ্ঞানীকে হারিয়েছে, সামরিক অনেক কমান্ডারকে হারিয়েছে, অনেক নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। এরপরও ইরান খুব শান্তভাবে কূটনীতিকভাবে সবকিছু মেনে নিয়েছে, কারণ তাদেরকে অনেক শক্ত প্রতিপক্ষ হতে হবে। ইরান ঠিক তাই করেছে।
امروز.
এবার আলোচনা করব বর্তমানে ইরান সামরিকভাবে কতটা শক্তিশালী হয়েছে। ইরান সামরিকভাবে কতটা শক্তিশালী হয়েছে তা প্রমাণ হয়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাথে ইরানের 12 দিনের যুদ্ধে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের বেশ কিছু আরব দেশের সহযোগিতা নিয়ে হঠাৎ করে ইরানের উপরে সর্বাধিক এবং জোরালো আতঙ্কিত হামলা শুরু করে। তাদের টার্গেট ছিল ইরানের সামরিক অস্ত্র ভান্ডার, শীর্ষ রাজনৈতিক নেতারা এবং সামরিক কমান্ডার।
ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের উপরে হামলা শুরু করেছে, যে কোনো একটি দেশ মুহূর্তের মধ্যে এলোমেলো হয়ে যাবে, কিন্তু ইরানের বেলা তা হয়নি। ইরান খুব শক্তভাবে এই সবকিছু হামলা মোকাবেলা করেছে, পাশাপাশি পাল্টা আক্রমণ শুরু করে। যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী যুদ্ধ বিমান দিয়ে হামলা চালায়। তাদের টার্গেট ছিল ইরানের পারমাণবিক শক্তিকে একদম শেষ করে ফেলা। কিন্তু 12 দিনের যুদ্ধের শেষে জানা গেছে যুক্তরাষ্ট্রের সর্বাধিক শক্তিশালী যুদ্ধ বিমানের হামলাও ব্যর্থ হয়েছে। উল্লেখযোগ্য কোনো সফলতা পায়নি যুক্তরাষ্ট্র। এমনকি তাদের সর্বাধিক হামলায় ইরানের পারমাণবিক তৈরিতে কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। এ 12 দিনের যুদ্ধে ইসরায়েল কি পরিমাণ ক্ষতি হয়েছে তা ইসরায়েল নিজেরা স্বীকার না করলেও আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে, যা ছিল কল্পনারও বাহিরে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যুদ্ধের শেষে আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে এই যুদ্ধে ইরান মাত্র 5 থেকে 6% অস্ত্র ব্যবহার করেছে।
نیروهای مسلح ما.
এখন প্রশ্ন হলো, ইরান কেন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে যুদ্ধে তাদের ক্ষুদ্র শক্তি ব্যবহার করলো? কারণ আগেই বলেছি, ইরান খুব ভালো করে জানে একটি সর্বোচ্চ এবং একটি দীর্ঘ যুদ্ধ অপেক্ষা করছে ইরানের জন্য। তার তুলনায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই যুদ্ধটা ছিল ইরানের কাছে ক্ষুদ্র এবং তুচ্ছ একটি ঘটনা। এখন প্রশ্ন হলো, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের উপরে এমন একটি জোরালো হামলার পরিকল্পনার পরে কেন যুদ্ধটা থামিয়ে দিল? এর কারণ হলো, তারা যে সর্বাধিক হামলার মাধ্যমে ইরানের উপরে অ্যাটাক করেছে সেটা তাদের ইচ্ছা অনুযায়ী সফল হয়নি। তারা চেয়েছিল শুরুতেই ইরানকে এলোমেলো করে দিবে, এরপর একটি দীর্ঘ যুদ্ধের মাধ্যমে ইরানের ক্ষমতার পালাবদল ঘটাবে, সামরিকভাবে ইরানকে একদমই দুর্বল করে দেবে। কিন্তু 10 থেকে 12 দিনের মাথায় তারা বুঝতে পেরেছে এটা সম্ভব নয়। কারণ ইরান শুধু তাদের হামলা প্রতিহত করছে না, পাশাপাশি ইসরায়েলের উপরে যে পরিমাণ অ্যাটাক করে যাচ্ছে এতে ইরানের কিছুই হবে না, অপরদিকে ইসরায়েলের ক্ষতি হবে কল্পনার বাহিরে। তাই তারা যুদ্ধটা বন্ধ করে দিয়েছে এবং নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে যে পরিকল্পনা করেছে তা এখন দৃশ্যমান। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সামরিক অস্ত্র জড়ো করা, সর্বাধিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইসরায়েলকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা, যা এখন পৃথিবীর কাছে দৃশ্যমান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি সর্বাধিক যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। বসে নেই ইরানও। ক্ষেপণাস্ত্র, ড্রোন তৈরি তারা আগের তুলনায় কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। রাশিয়া থেকে চুক্তির বাহিরেও 48টি যুদ্ধবিমান নিজেদের বহরে যুক্ত করেছে। রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো সময় যুক্ত করবে ইরান। চীন থেকে SQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে ইরান। এছাড়া অসংখ্য পরিমাণ রাশিয়ার কার্গো বিমান ইরানে আসা, এ সবকিছু ইঙ্গিত দিচ্ছে ইরানও সম্পূর্ণরূপে প্রস্তুত হচ্ছে। আর এই প্রস্তুতি কোনো ছোটখাটো প্রস্তুতি নয়, এমনটাই ধারণা করছে বিশ্লেষকরা।
গোটা মধ্যপ্রাচ্যকে অন্ধকার গ্রাস করবে, আর সে অন্ধকার পুরো পৃথিবীকে জড়িয়ে ফেলবে। এমন একটি যুদ্ধ নির্ধারিত, আর এমন একটি যুদ্ধের মাধ্যমে পৃথিবীর মানচিত্র বদলে যাবে। ইহুদিবাদী ইসরায়েল হয়তোবা হারিয়ে যাবে। এটা কিভাবে সম্ভব, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।